নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবার প্রথমেই বলি, এই ভিডিওটি হচ্ছে রাজন্যার প্রথম ব্লগ ভিডিও। কিছুদিন আগে রাজন্যা একটি অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিল। সেই অন্নপ্রাশন বাড়িতে রাজন্যার কিছু দুষ্ট মিষ্ট মুহূর্ত ভিডিওটিতে দেখানো হয়েছে। এই দেখো বন্ধুরা, এখানে কেমন মেয়ে চুপটি করে দাঁড়িয়ে আছে, কারণ ও প্রথমে নামতে চাইছিল না। যাই হোক, নামার পরে আবার নিজের মতোই খেলছিল, আনন্দ করছিল, এদিক ওদিক তাকাচ্ছে, দেখছে এত লোক। তারপরে আবার বাবার কোলে ওঠার জন্য বায়না করছে, করে আবার হাত দিয়ে একটা দেখাচ্ছিল, এখন ঠিক মনে পড়ছে না। এই দেখো, মেয়ে তো আইসক্রিম পেয়ে খুবই খুশি। তো ভিডিওটা এতটুকুনি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওকে অনেক অনেক ভালোবাসা দেবেন। নমস্কার।